RG Kar এর ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে সোমবার ইসলামপুর কলেজে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি মাকসুদ আলম, ইসলামপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুরাজ, ইসলামপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সোনু মণ্ডল, ইসলামপুর কলেজ ইউনিটের সদস্য তারিক আনোয়ার, মামুন রশিদ সহ তৃণমূল ছাত্র পরিষদের একাধিক নেতৃত্ব। এদিন ইসলামপুর কলেজ গেটের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা। পাশাপাশি অবিলম্বে RG Kar কাণ্ডে দোষীদের শনাক্ত করে ফাঁসির দাবিতে সিবিআই এর বিরুদ্ধে সুর চওড়া করেন তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। Bureau report, News Today India.
Bangla জুড়ে এক কিশোর। We want justice. We want justice. We want justice. We want justice. Tilottama দেখতে কেমন? তিলোত্তমা দেখতে কেমন? প্রতিবাদ করুক স্যার। প্রতিবাদ করুক স্যার। Justice for R G Kar. Justice for R G Kar. Trinamool ছাত্র পরিষদ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। তৃণমূল ছাত্র সিবিআই কে চেপে ধর। সিবিআই কে চেপে ধর। সিবিআই কে চেপে। We want justice. We want justice. Justice for R G Kar. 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 Trinamool ছাত্র পরিষদ দিচ্ছে ডাক।
আরে দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই, দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। দেরি করছে সিবিআই।
গত আঠাশে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস ছিল। আপনারা দেখেছিলেন আমাদের প্রধান বক্তা, আমাদের বাংলার জননেত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা দিদি নির্দেশ দিয়েছিলেন যে এই আরজি কর কাণ্ড নিয়ে যে জল ঘোলা করছে বিজেপি, সিবিআই, সিবিআই বিজেপি পরিচালিত যে সিবিআই, আর এখানে রাম মাম সাম, এখন সবাই একটা এক জায়গায় একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই সরকারকে, বাংলার সরকারকে বদনাম করার চেষ্টা করছে। এরা নাকি বলছে যে পুলিশ মন্ত্রী আবার মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা ঠিক বলছে। আপনারা দেখেছিলেন এই বাংলার পুলিশ, দিদি পরিচালিত যে পুলিশ আছে, এরা যে আসামিকে ধরে জেলে ভরেছিলেন, একজনকে ছাড়া কিন্তু আজ অবধি সিবিআই দুজন করতে পারেনি। প্রথম কথা। দুই নম্বর কথা, দিদি বলছে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে, আমি রাজনীতি করতে দেবো না। তাই ছাত্র সমাজকে এই আঠাইশে আগস্টের গান্ধী মূর্তির পাদদেশের মঞ্চ থেকে নির্দেশ দিয়েছিলেন যে বাংলার যে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত যত কলেজ রয়েছে তার কলেজ গেটে, কলেজের প্রাঙ্গণে এই আরজি করের প্রতিবাদে আমাদেরকে ধর্ণা প্রতিবাদ করতে বলেছিল, তাই আমরা কলকাতা থাকার কারণে আমরা ইসলামপুরে করতে পারিনি। এটা গত উনিশ উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, আর আমাদের বাংলার কিছু কলেজে পরীক্ষাও চলছে, তার জন্য তার উদ্দেশ্যে বলেছিল যারা উনত্রিশে না করতে পারো তারা দুই বা তিন তারিখে করবে। আমরা দুই তারিখে আজকে ইসলামপুর কলেজের গেটে করলাম। কিন্তু আগামী দিনে এই মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছে আমাদের দিদি, আমাদের অভিষেক দা, এই RG Kar নিয়ে যদি রাজনীতি করতে চাও, এটা যদি খুব তাড়াতাড়ি বিচার না হয়, ফাঁসি যদি না দেওয়া হয়, তা আগামী দিনে এই আন্দোলনটা বাংলা থেকে বেরিয়ে দিল্লি দিল্লিতে গিয়ে আন্দোলন হবে। আর আগামী দিনে এই ছাত্র সমাজের নেতৃত্বেই এই RG Kar নিয়ে সিবিআই যে জল ঘোলা করছে সেটাকে সেটার পর্দা ফাঁস করবে। আমাদের দলের নেত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা দিদি স্পেশাল সেশন হিসাবে দুদিনের জন্য বিধানসভা ডেকেছে। বিধানসভায় একটা বিল পাস করতে চেয়েছে, একটা আইন পাস করতে চেয়েছে যে এই ধর্ষণকারীদের ফাঁসি ছাড়া অন্য কোনো শাস্তি নেই। সে বিজেপিরও ডিমান্ড, অন্য দলেদেরও ডিমান্ড রয়েছে। আজকে যদি বাংলার বিধানসভা থেকে পাস হচ্ছে সেই বিলটা, দিদি যখন বলেছে তাহলে অবশ্যই পাস হবে বাংলার অ্যাসেম্বলি থেকে। এটা যেন দিল্লি থেকে মোদি বাবু এই রাজ্যসভা লোকসভায় যেন পাস করে, আগামী দিনে যারা ধর্ষণকারীরা রয়েছে ওদের কাছে যেন এই বার্তাটা যায় যে এই মা বোনরা রয়েছে, এটা পুরো ভারতবর্ষের সবার মা বোন, এদের সাথে এরকম যে ছিনিমিনি খেলা হচ্ছে এটা যেন হয় না। আর এটা নিয়ে যে বিজেপি রাজনীতি করছে, তাহলে বিজেপি যদি রাজনীতি না করে থাকে তাহলে লোকসভায় একবারে কিন্তু এই বিলটাকে পাস করে দিবে। দুদিন স্পেশাল সেশন ডেকেছে আমাদের দিদি, দুদিনেই এই স্পেশাল আইনটাকে পাস করবে।
আগামী আঠাইশে আগস্ট, গত আঠাশে আঠাশ আঠাশে আগস্টে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের এই RG Kar মেডিকেল কলেজে যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অবস্থান বিক্ষোভের কর্মসূচি করতে বলেছিল। আমরা ইসলামপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে এই কর্মসূচিটি আয়োজন করা হয়েছিল, আমরাই করেছিলাম। আমাদের এখানে সবাই ছাত্রছাত্রী যতগুলো আছে সবাই এই অবস্থান বিক্ষোভে বসেছিল। আমরা দোষীদের ফাঁসি চাই। আমাদের মুখ্যমন্ত্রী আগে থেকেই বলেছিল যে আমরা দোষীদের ফাঁসি চাই। আমাদের আমাদের রাজ্য সরকারের হাতে যখন থেকে কেসটা ছিল, একজন অ্যারেস্ট করা হয়েছিল, তারপর কোর্ট দিয়ে দিয়েছিল সিবিআই সিবিআইয়ের হাতে। সিবিআই কে কে চলায়? কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার এই কেসটাকে অন্যরকম ভাবে মানে রাজনীতি করার জন্য, বিজেপি বিজেপি রাজনীতি করার জন্য, বিজেপির আসল মকসদ হচ্ছে পশ্চিমবাংলা পশ্চিমবাংলাটাকে দখল করার জন্য। তার জন্য এর এদের দাবি আছে যে মমতা ব্যানার্জিকে রিজাইন করার। মমতা ব্যানার্জি কেন রিজাইন হবে ভাই? আমরা তো চাই, মমতা ব্যানার্জি নিজে চাই দোষীদের ফাঁসি চাই, আমরা নিজেও চাই, তার জন্যই আমরা অবস্থান বিক্ষোভ করেছি। যদি লড়াই হয় যদি লড়াই হয় ফাঁসির জন্য তাহলে আমরা আছি, আর যদি লড়াই হয় চেয়ারের জন্য তাহলে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
কি নাম আপনার?
আমার নাম আহমেদ তারিক আনোয়ার।
পয়সা দিয়ে করছে।